কেউ দিবে কেউ দিবে না।
না, না, না। 320 টাকা।
20টা তোমার সব ইজ্জত দিচ্ছি।
না, 320 টাকা হয়ে গেছে, আপনার 300 টাকা।
এই বাড়ি বাজার খুব খারাপ, বাড়ি না, বাড়ি আমার বাড়ি।
আর 10টা দেন। আপনার এটা না, বাড়ি কত বলবে?
কত বাড়ি? কত বাড়ি?
200।
300 দিবি।
প্রভুদা কত?
এটা কি মাছ এটা?
বাগাই, বাগাই।
বাগাইল।
না, না।
তো গাইস, আজকে আমরা এই জালটা থেকে মাছ উঠাবো। কি বলা যায় এটা রে? সকাল সকাল চলে গেছে, ওই যে পাচ্ছে। এই এলেক সবুজ, দেখ আমরা কিভাবে মাছ ধরি। চায়না জাল দিয়ে চিংড়ি মাছ পাচ্ছে নি, ওই যে, ওই চিংড়ি মাছ রয়ে গেছে একটা। ব্যাং, ব্যাং মাছ দিয়ে অনেকগুলো। চ্যাং মাছ পাচ্ছে ভাই, বড় মাছ পাচ্ছে। এই যে হলো জালের শেষ মাথা, ওই যে কি?
কত বড় মাছ দেখেন, এরকম মাছ কোনোদিন পাবেন কিনা দেখুন।
দে, এদিক দে, আমার কাছে দে। তো গাইস, দেখছেন এই চিংড়ি মাছ আর হলো এটাকে কি মাছ বলে আপনারা সবাই কমেন্ট বক্সে জানাই যাবেন। ওই বিলে বান্ধুস কি? তো ওই বিলে তো মাছ মাথা আসবে না রে। এই চিংড়ি মাছ দুইটা রাখা যাবে না। এ সবুজ, এটা লেজ নাই, এগুলো একটু ফেলাই দিলাম।
পাবে না নাগুর।
দিছে একটু নিচে নামো।
আপনি নিচে নামাবো কিমপিলে? তুই ধর, এটা ধর।
উপরে উঠে আমি কিন্তু একটা পালকে দিচ্ছি।
এই কটা মাছ চিংড়ি, এগুলো শামাক, শামুক করছে, শামুক। এই বাবারে,
আমি হলো বালকে মাছ না।
আর দিয়ে উঠি তোর মনে হর।
তুই মাদার তুই ধরা।
বাহ,
সারাদিন যাবাতে এক পিসে বেশি।
এগুলো গাইছে এখন ফেলাই দেবো। চিংড়ি মাছ এগুলো রাখা যাবে না। এই যে হলো মাছ, আর আগের ইসে এগুলো থুইছিলাম। টাকি টাকি সবুজ দাঁড়া, কোন ব্যস্ত যাবি কোথায়? রামনগর। তুই হর জল দিয়ে ময়লাগুলো হালাই দে।
আমার এখানে ফালাফালি না গাইছে অতিরিক্ত।
আর গাইস আমরা এখন এলেক্স সবুজের গাড়িতে মাছ বিক্রি করার জন্য যাব রামনগর বাজারে। তো চলুন আমাদের সাথে থাকলেই সবকিছু দেখতে পারবেন। তো গাইস অনেক অপেক্ষার পরে আমাদের গাড়িও চলে আসছে, তো জলদি করে আমরা চলে যাব। আর বেশি সময় নিয়ে গেলে বাজারের সেরকম দাম পাওয়া যায় না, তাই একটু তাড়াতাড়ি করেই আমরা যাইতেছি। মাছটা ওঠা। তো গাইস আমরা অবশেষে বাজারে চলে এসেছি, আর আমাদের মতো অনেক লোক এখানে আসছে মাছ বিক্রি করার জন্য। তো চলুন আমাদের এই কয়টা মাছ কত টাকায় বিক্রি হয় তা দেখতে থাকেন।
কয়টা?
কত কয়?
কত বলবে?
কত গাড়ি? কত গাড়ি?
200 দিবি? 200।
300 দিবি।
সবুজা কত?
কত কয়? 250। এটা কি মাছ? এটা বাগাইল।
না না
ও নেতো।
কত? 200 দিবি? 250 দিবি? 250 দিবি? 250 দিবি?
তো গাইস আমাদের এই মাছটাই ভাই নেছে, দেখি কয়টা দেয়। 300 টাকার নিচে দেওয়া যাবে না।
320 টাকা কইছে।
ভাই, এই কটা কিনছি তোর মাছ কেন দাদা, নাহলে আমার পেট।
মাছ করা যাচ্ছে, সব কটা মাছের চাইতে এই মাছ কটা বেশি বড়।
আরে দাদা, এ যাবি যাবি এ যাবি আইছে। ও ভাইয়া, এগুলো চলবে।
আর 320 টাকা কইছেন এখানে।
না না দাদা, না না না, 320 টাকা।
কেউ দিবে কেউ দিবে 20টা তোমার সব ইজ্জত দিচ্ছি।
না, 320 টাকা হয়ে গেছে, আপনার 300 টাকা।
হ্যাঁ,
না দাদা, না না দাদা, আর 10টা দেন, যান।
এই বাড়ি বাজার খুব খারাপ বাড়ি, জানিস না বাড়ি, আমার বাড়ি না বাড়ি,
আপনার এটা না না, খুব ভালো না দাদা, আর 10টা দেন।
না বাড়ি, একটা দুটো না বাড়ি, তুই কালকে আসিস তো, কালকে 10টা দেবো।
হ্যাঁ, কালকে
রোজা দাও, রোজা দাও,
কালকে 10টা দেবে, কালকে আসিস, কালকে 10টা দেবে।
রোজা দাও নো বাড়ি।
তো গাইস এখন আমরা বাসায় চলে যাব, আর আমরা 300 টাকার মতো বিক্রি করছি এই মাছগুলো। তো আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।